সেই মেয়েটার মায়ের কান্না, কলমে শ্রাবণী।
তোমার আলোর বেণু।
দিকে দিকে মুখরিত আজ আগমনী গানে, সেই মেয়েটার মা কাঁদছে একলা নারীর টানে। কুমোর পাড়ায় দশভুজার প্রতিমা উঠছে গড়ে, সেই মেয়েটার মায়ের চোখ যাচ্ছে জলে ভরে।
প্রভাতে শিশুর শুনে খুলে দিন মন।
সোনালি আলোয় দেবীর বোধন, পুজোর নানা উপাচার, সেই মেয়েটার মায়ের ঘরে নেমে এলো ঘোর আঁধার। ঢাকে কাঠি উঠল বেজে, শঙ্খ ঘণ্টার খুব নিনাদ, সেই মেয়েটার মায়ের কানে আসছে ভেসে আর্তনাদ।
তরে যা লুকিয়ে রাজে অরুণ
অসুর নাশিনী দশভুজা দুর্গা মা পরিবার নিয়ে এলো, সেই মেয়েটার মায়ের কোল খালি হয়ে গেল। দশ হাতে অস্ত্র আর সিংহ মায়ের বাহন, সেই মেয়েটার ছবির সামনে মায়ের স্মৃতিচারণ।
বাজলো তোমার আলোর বেণু।
ষষ্ঠীর বোধন সন্ধি পূজা উঠল বেজে ঢাক, সেই মেয়েটার মায়ের প্রার্থনা আরজি কর বিচার পাক। একশত আট শতদল মৃন্ময়ীর চরণ তলে, সেই মেয়েটার মায়ের বুকে আজও চিতার আগুন জ্বলে।
অন্তরে যা লুকিয়ে রাজে।
ধূপ ধুনার গন্ধ যখন শারদ বাতাসে ভাসে, সেই মেয়েটার মায়ের নাকে লাশের গন্ধ আসে। পঞ্চপ্রদীপের আরতি যখন ঢাকের তালে তালে, সেই মেয়েটার মায়ের কণ্ঠ প্রতিবাদের ঝড় তোলে।
বাজলো তোমার আলোর বেণু।
মাগো, তুমি দশটি হাতে অস্ত্র শানিত করে অসুরগুলোর পাপের সাজা দিও হাত পা ছিঁড়ে। সেই মেয়েটার মায়ের চোখে অশ্রু মোছাতে হলে তরবারি দিয়ে মুন্ডু কেটে নিয়ম আচরণ তলে। নমস্কার।